এই দেখুন জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা দেবী অধিষ্ঠান করছেন এই মূর্তিগুলো।
Welcome to my new YouTube channel Travel with Sudipta. তো এখন আছি দীঘা স্টেশনে, চলেছি দিঘা জগন্নাথধাম মন্দিরের প্রস্তুতি পর্ব দেখার জন্য। হাতে মাত্র আর দুদিন। চলুন মন্দিরে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধীরে ধীরে মন্দিরের দিকে চলছি এগিয়ে। মন্দিরে দেখুন প্রচণ্ড পরিমাণে প্রস্তুতি পর্ব চলছে। রাস্তা পুরো ব্লক করে রাখা হয়েছে, যেহেতু মন্দিরের প্রিপারেশন চলছে তাই সব কিছু ব্লক আছে। এবং ধীরে ধীরে আমরা এগিয়ে চলেছি জগন্নাথধাম মন্দিরের দিকে। এখনও পর্যন্ত কাজ সম্পূর্ণ হয়নি, তাই চতুর্ধারে সেই রকমভাবেই কাজ চলছে। সব উৎসুক জনতা সেখানে উপস্থিত। চতুর্ধারে গাড়ি, পুলিশের পাহারাতে একদম প্রস্তুত সবাই। আর তারপর রাস্তার উপরে এলইডি আলোর বিভিন্ন রকম ছটার সৃষ্টি হয়েছে। আর এইখান থেকে দেখুন মন্দিরটাকে কিছুটা দেখা যাচ্ছে এবং মন্দিরের সামনে সমস্ত তাঁবু খাটিয়ে সবাই তৈরি হচ্ছে আগামী তিরিশে এপ্রিলের জন্য। মন্দিরটা এইখান থেকেই আপনাদেরকে দেখাতে পাচ্ছি।
এ মূল প্রবেশদ্বার, যদিও প্রবেশ নিষেধ, সাধারণের প্রবেশ নিষেধ। মন্দিরের প্রবেশদ্বার দেখুন, ভেতর ভেতরে এখনো কাজ চলছে। এইটা চলে আসে, এটা মূল গেট তো, এটা ছুঁয়ে নেবে। এই মন্দিরের প্রবেশদ্বার, এই জগন্নাথ ধাম।
আর ভিতরে কি সুন্দর
হ্যাঁ, হুম, কঠোর কঠোর এই আছে পাহারা।
আর
এই হলো চৈতন্য দ্বার। এবারে
ওই যে আরেকটা গেট।
এই হল চৈতন্য দ্বার, ওই যে দেখা যাচ্ছে ওইখানে চৈতন্য দেবের মূর্তি বসানো হবে। আর ওইটা দিয়ে সোজা যাচ্ছি জগন্নাথের মাসি বাড়ি। চলুন জগন্নাথের মাসি বাড়ি থেকে ঘুরে আসা যাক।
এটাই হলো জগন্নাথ দেবের মাসি বাড়ি। এটা কিন্তু আগে পুরনো জগন্নাথ মন্দির ছিল, সেটা বর্তমানে জগন্নাথ দেবের মাসি বাড়ি হিসাবে তৈরি হচ্ছে। এর তোরণটা এখনও তৈরি হয়নি। আর এই সুন্দর ঝাউবনের মাঝখান দিয়ে পিচ ঢালা রাস্তা চলে গেছে একদম সমুদ্র তীরে জগন্নাথ দেবের মাসি বাড়ি তৈরি হচ্ছে।
কাজ চলছে পুরো দমে, ভিতরে সাজো সাজো রব।
চলুন পুরনো জগন্নাথ মন্দির এবং ওনার নবনির্মিত মাসি বাড়ি আপনাদের সামনে তুলে ধরি।
কি আছে নতুন সব।
দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা।
চলুন জগন্নাথ দেবের মাসি বাড়িটা একটু দেখে আসি। এই দেখুন জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা দেবী আপনারা অধিষ্ঠান করছেন এই মূর্তিগুলো। দুজনেই রাস্তাতে সোজা এগিয়ে যাবে মূল মন্দির। এই দেখুন কত অপরূপ দেখতে জগন্নাথ দেব। জগন্নাথ দেবের তোরণ, দুটো বসে আছে, দুপাশে দুটো সিংহ মহারাজ বসে আছে। আর এই হচ্ছে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা। আর এইখানে আছেন মা কালী, বাবা লোকনাথ, দেবী খুবই সুসজ্জিত। এটা জগন্নাথ দেবের মাসি বাড়ি হিসাবে বর্ণিত হবে, কিন্তু তার আগে দেখুন কত সুন্দরভাবে মন্দিরটা তৈরি হয়েছিল। অনেক প্রাচীন মন্দির। রাধাকৃষ্ণ আর মা গঙ্গা বসানো আছে জগন্নাথ দেব। সামনে দেখুন কত সুন্দর কাজ চলছে পুরোদমে, নতুন করে ওই মন্দিরটা তৈরি হচ্ছে জগন্নাথ দেবের। দেখুন কত সুন্দর, এক পাশে রাধা কৃষ্ণ, এক পাশে আমাদের নারায়ণ, আর এক পাশে ভগবান শিব ভোলেনাথ আর বজরংবলী। এই হলো ওল্ড দীঘা জগন্নাথ ঘাট। জগন্নাথ ঘাট এখান থেকে একবার সমুদ্রের ভিউটা দেখুন দেখি কত। দীঘার জগন্নাথ ঘাটে বসে আছি, দেখুন দেখি কত সুন্দর। আর ওই যে নবনির্মিত ঘাট, দেখুন ওই নবনির্মিত ঘাট, মাসির ঘাট। আর এই হচ্ছে পুরনো জগন্নাথ দেবের মন্দির, যেখানটা এখন মাসি বাড়ি হিসাবে নির্বাচিত হয়। শুধু একবার সিনারিটা দেখুন, পরিবেশ। আর এই হচ্ছে সেই উত্তাল সমুদ্র, অপরূপ অপরূপ দৃশ্য। এ দৃশ্য ভোলবার নয়। সমুদ্রের গর্জনটা শুনছেন, কত সুন্দর গর্জন, দূর থেকে ঢেউ সমুদ্র তটে আছড়িয়ে পড়ছে।
অভূতপূর্ব। যারা দীঘা ঘুরতে আসেন তারা অবশ্যই এই জায়গাটা একবার ভিজিট করবেন। জায়গাটা একদম ফাঁকা, নিরিবিলি, কেউ উৎপাত করার মতন কেউ নেই। শান্তভাবে আপনারা এই জায়গাটা কভার করতে পারবেন। ওই দেখা যাচ্ছে ওল্ড দীঘা, আর ওই দেখা যাচ্ছে নিউ দীঘা। আমার হাতটা যে পাশে দেখাচ্ছি ওটা হচ্ছে নিউ দীঘা, আর এই পাশটা যেটা দেখাচ্ছি ওটা হচ্ছে ওল্ড দীঘা। ওই যে ওল্ড দীঘা, মাঝখানেই এই জগন্নাথ ঘাট। আর ওই দেখুন নবনির্মিত ঘাট, এই যে আমি ঘাটটা দেখাচ্ছি পয়েন্ট করে, এই যে ঘাটটা, এটা হচ্ছে নবনির্মিত ঘাট। অপরূপ অপরূপ দৃশ্য। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম।
আবার আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই দেখা হবে। তো আজকের মতন টাটা, বাই বাই। রাস্তায় যেতে যেতে সুন্দরভাবে যে পতাকাগুলো টাঙানো আছে সেগুলোই দেখছিলাম আর কি, সেগুলো দেখছিলাম। আর এই শান্ত অথচ গর্জনশীল সমুদ্রর ধারে হাঁটতে হাঁটতে এগিয়ে চললাম বাস স্ট্যান্ডের দিকে। পড়ন্ত বিকেলে ঝাউ গাছগুলোর মাথা তুলে দাঁড়িয়ে দেখা দেখে এবং দুরন্ত বাতাসের ছোঁয়ায় মন যেন আর ওখান থেকে সরে আসতে চাইছিল না। কিন্তু কিছু করার নেই, বাড়ি তো যেতেই হবে। তাই যারা দীঘায় আসবেন তাদের ডেস্টিনেশান অবশ্যই জগন্নাথ ধাম, সেটা তো আমি মানবই। কিন্তু জগন্নাথ ধাম আসার সঙ্গে সঙ্গে জগন্নাথ ধামের নবনির্মিত মাসির বাড়িটা অবশ্যই ভিজিট করে যাবেন। একদম পুরো new Digha to old Digha যে এই ফুটপাতের মতন রাস্তা তৈরি হয়েছে, এই রাস্তা ধরে বিকালবেলা হাঁটতে হাঁটতে কিছুটা সময় কাটালে মন্দ লাগবে না। তো ঠিক আছে, সবাইকে আসন্ন তিরিশ তারিখের শুভ উদ্বোধন শুভ জানিয়ে আজকের মতন ভিডিও শেষ করলাম। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।